আচ্ছা, একটা জিনিস শেয়ার করতেছি আপনাদের সাথে। আজকে লিচু কিনতে গেলাম 50টা, কিন্তু দোকানদার দিয়ে দিল 43টা, কিন্তু 50টার দাম রেখে দিল। ওনাকে বললাম ভাই খুলে খুলে গুনে দেখান, কিন্তু উনি গুনে বলল ঠিকই আছে। আর বাসায় নিয়ে এসে গুনে দেখি 43টা। মানুষ কত প্রকার ছিটা রয়েছে চিন্তা করেন। এখান থেকে বাসায় নিয়ে এসে গুনে গুনে কেটে কেটে গুনলাম, এর মধ্যে 43টা পাইলাম, মানে 7টা উনি কম দিয়েছে। 7টা কম দিয়েছে সেটা না, কিন্তু উনি যে মিথ্যা কথা বলে আমাদের যে লিচু যে বিক্রি করলো, এই জন্য ভিডিওটা করা। তো আপনারাও করবেন কি, যখন লিচু কিনবেন ওনাদের সাথে গুনে নেবেন, সচেতন হন সবাই। মানুষ কত প্রকারের ইয়া হলে এরকম করে। এই যে এগুলো কিনছি 240 টাকা দিয়ে 50টা, কিন্তু বাসায় গুনে এনে দেখি 200, হ্যাঁ মাত্র 43টা। তারপরে অনেকগুলো মাঝে মধ্যে পচা আছে, বাট সমস্যা নেই, লিচু ভালো আছে, কিন্তু সমস্যা হলো উনি কম দিয়েছে আমাকে। এখন এই 5-7টা জেনে যদি আবার যে বলা যায় না যে ভাই আমাকে ফেরত দেন বা এই করেন সেই করেন, কি আর করা। বাংলাদেশ দুর্নীতিতে ভরপুর, বুঝছেন? ঠিক আছে, সবাই ভালো থাকবেন।